বাইরে সাউন্ড অনেক সময় বিপরীত সাউন্ড হয়। না থাক, সমস্যা না, সাউন্ড বেশি অনেক সময় মেশিন মার্কেট তো।
আচ্ছা, এটাই তো না?
হ্যাঁ,
এটা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আপনার স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
আজকে 25 দিন।
25 দিন। আচ্ছা, 25 দিন আগে স্বামী মারা যাওয়ার পরে এই বাচ্চার বয়স কত এখন?
3 চলতেছে।
3 মাস। আমার সাথে যখন দেখা হয়েছিল তখন মনে হয় 2.5 মাস ছিল।
2.5 মাস।
হ্যাঁ, 2.5 মাসের বাচ্চা রেখে তার স্বামী মারা যায় এবং আমি চিকিৎসা বাবদ সর্বপ্রথম 5,000 টাকা দিয়ে গেছিলাম।
হুম।
বলছিলাম যে চিকিৎসার পুরো দায়িত্ব আমি নিয়ে গেলাম, কিন্তু 5,000 টাকা দেওয়ার পরের দিনই উনি মারা যায় আর কি। এটা আমার কাছে খুব আবেগের একটা বিষয় হয়েছে যে উনি আমার এই 5,000 টাকা খেয়ে যেতে পারলো না। এরকম 2.5 মাসের একজন বাচ্চাকে রেখে যখন উনি চলে গেল, কি করবে এখন উনি আর? আপনার আরেকটা মেয়ে আছে না, ওর বয়স কত?
জি, ওর বয়স 9 বছর চলতেছে।
9 বছর চলতেছে। আমি কথা দিছিলাম যে এই পরিবারটার জন্য আমি যদি উনি কিছু করতে চায়, একেবারে কি বলে যেটা পার্মানেন্ট কিছু করতে চায়, যেন উনি একটা আর্নিং সোর্স তৈরি করতে পারে, এই জন্য আজকে আমরা এখানে আসছি। মূলত আমরা আসছি, একটু ভাইয়া একটু বের করেন না এটা। আমরা ওনাকে পার্মানেন্ট একটা ইনকামের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, যেটা দিয়ে উনি ওনার কাজগুলো
এখানে মেশিনের সব অ্যাক্সেসরিজগুলো আছে।
চালাই নিতে পারবে। এখানে কিসের মেশিনের অ্যাক্সেসরিজ না?
হ্যাঁ হ্যাঁ, এখানে 3টা স্ক্রুড্রাইভার ফ্রি পাচ্ছে উনি, তারপরে অয়েল পাচ্ছে।
স্ক্রুড্রাইভার ফ্রি। আচ্ছা আচ্ছা, সেটা ঠিক আছে। মেশিনটা একটু দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিনটা
একটু মেশিনটা দেখান। আমরা আসলে কি দিচ্ছি প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটু না দেখাইলে আমার মনে হয় যে শান্তি লাগবে না। হ্যাঁ, এটা একটু তোলেন। ওরে বাবা, এটা তো অনেক ওজন। হ্যাঁ, আচ্ছা, এটা এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জ্যাক না, ওয়ার্ল্ডের নাম্বার 1 জ্যাক হচ্ছে একদম সারা বিশ্বে 1 নাম্বার,
এর উপরের কোনো ব্র্যান্ড আছে কিনা? নাম্বার 1, 1 নাম্বার। আচ্ছা, আমরা প্রিয় বন্ধুরা সত্য কথা বলতে আসছিলাম আমরা সেকেন্ড হ্যান্ড মেশিন কেনার জন্য, কিন্তু আমার কাছে কেন জানি মনে হলো যে সেকেন্ড হ্যান্ড বলতে আমরা এই যে এটাও দেখছিলাম, ওটা ফিটিং করার পরে এরকম হবে।
সারা বিশ্বে 1 নাম্বার।
হ্যাঁ, এরকম হবে, হ্যাঁ, একেবারে নিচে থেকে উপরে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে কেন জানি মনে হলো যে উনি যেহেতু নতুন শুরু করবে একটা জিনিস, তো ওনার জন্য আর সেকেন্ড হ্যান্ড না দিয়ে একেবারে নিউটা দিলেই ভালো হবে। এই যে মেশিন, এর সাথে আর কি আছে?
এটার সাথে এক প্যাকেট অয়েল ফ্রি পাবে।
না না, ওইটা তো পাবে। এটা স্ট্যান্ডটা
এটার সাথে আপনার 3 বছর সার্কিট মোটর সার্ভিসিং ওয়ারেন্টি পাবে।
স্ট্যান্ডটা স্ট্যান্ডটা স্ট্যান্ডটা
আর হচ্ছে যে টেবিল স্ট্যান্ড পাবে। এই যে
কোনটা? এটা দেখি একটু, আমি একটু এদিকে দেখান।
এটা হচ্ছে যে টেবিল স্ট্যান্ড।
এটার ভিতরে টেবিল এবং স্ট্যান্ডটা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ড না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা স্ট্যান্ড সহ এটা, হ্যাঁ, এই পুরো জিনিসটা আমাদের কাছে প্রাইস রাখছে, আমি চেক লিখে দিছি কারণ আজকে শনিবার আমি টাকা উঠাইতে পারি নাই।
টেবিল।
28,500 টাকা, হ্যাঁ, 28,500 টাকা এই জিনিসের দাম। এটা জাস্ট
দাম তো আর একটু বেশি আছে, আমরা দাম আর একটু বেশি আছে, আমরা একটু কমাই রাখছি।
আরেকটু বেশি আছে, হ্যাঁ আরেকটু বেশি আছে। উনি মানবিকতার দিক দিয়েও এটা কমায় রাখছে, হ্যাঁ। এটা আমরা 28,500 টাকা দিয়ে পারচেস করছি। আপনি এই মেশিন দিয়ে বা কাজ শিখতেছেন তো না?
জি।
কাজ শিখতে হবে। আপনি এখন সংগ্রামী মেয়ে, আপনি আগের মতো আর ওই জামাই ইনকাম করে দিবে আপনি খাবেন, এই সুযোগ তো আল্লাহ তাআলা হয়তো আপনাকে এখন আর দেয় নাই, হ্যাঁ। যদি নাই দিয়ে থাকে তাহলে আপনাকে আজকে থেকে সংগ্রামী হইতে হবে, হ্যাঁ। আপনার যেহেতু এটা ছেলে না, ছেলে আরেকটা মেয়ে আছে,
জি।
আর মেশিনের এগেনস্টে চালানটা
হ্যাঁ। আচ্ছা, এ না এগুলা পরে আমরা ওনাকে দিয়ে দিব। তাহলে আপনার এই মেশিন, হ্যাঁ, আমি বিল দিয়ে দিছি, চেক উনি গেলেই ইয়া করবে। পাশাপাশি এটা নিয়ে আপনারা একটু ফ্রিতে লাগাই দিন, হ্যাঁ, ফ্রিতে লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এবার সেটিং চার্জটা আমরা নিব না, আপনাদের সেটিং চার্জটা অনেক।
আর আমরা আসলেই এটা সেকেন্ড হ্যান্ড কেনার কথা ছিল, কিন্তু কেন জানি মনে হলো যে মনের মধ্যে একটু তৃপ্তি দরকার, নতুনটা দিতে পারলে উনি যদি এটা সেকেন্ড হ্যান্ড পরে বিক্রিও করে তারপরেও
ইনশাল্লাহ ভালো রেটে বিক্রি করতে
হ্যাঁ
25-26 হাজার টাকা বিক্রি করতে
পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পারবে, হ্যাঁ, আইফোনের মতো।
আপনি ই করিয়েন, ওই আমার ফোন দেন, আমরা
একটু এদিকে আসেন আপনি। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10,000, হ্যাঁ, এই 10,000 টাকা আপনি ওই কাপড় চোপড় কিনবেন আর কি, হ্যাঁ, 10,000 টাকার কাপড়, আর এখানে হচ্ছে 28,500, তাহলে কত হইলো?
জি।
আর হচ্ছে যে আপনার 38,500।
38,500।
38,500 না? এই 10,000 টাকা আমার রুমি আপুর টাকা, হ্যাঁ, উনি ইউএসএতে থাকে, তার জন্য দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন। পাশাপাশি এই মেশিনটা আমার দুইজন প্রবাসী ভাই আছে, ওনাদের টাকা দিয়ে কেনা, হ্যাঁ, আর সাগর ভাই সহ আরও একজন আছে। আমরা আসলে বাজেটের মানে অনেক ঊর্ধ্বে চলে গেছি, যাই হোক তারপরেও আলহামদুলিল্লাহ আমরা যে কিনতে পারছি, এটা হচ্ছে কথা। যে এই দুইজন ভাইয়ের অর্থায়নে এটা কিনা হলো, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি।
পাশাপাশি আপনি এটা দিয়ে কিছু একটা করতে পারলে পৃথিবীর অন্য কেউ শান্তি না পাইলেও আমি শান্তি পাবো আর কি, হ্যাঁ।
জি।
এই 2.5 মাসের 3 মাসের একটা বাচ্চা, মানে আমি মাঝে মাঝে তাকাইতে পারি না, সত্য কথা, হ্যাঁ।
আমারও তো কান্না চলে আসছে এখন।
হ্যাঁ, এটা আসলে কি বলবো ভাইয়া, এটা যার নাই সে বোঝে। এর বাপের ভালোবাসাটুকু আমাদের দেওয়া সম্ভব না, কিন্তু একটু সাপোর্ট তো দিতে পারি অন্তত, হ্যাঁ। এটা আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই করা উচিত। পাশাপাশি এই ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করবেন। আপনার এমনিতেই কোনো সমস্যা হইলে আমার ইয়া তো ফোন আপনি জানাবেন আর কি আমাকে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আর আমার নাম্বারটা কাউকে দিবেন না, আমি পুরা জ্বালার মধ্যে আছি, আমার দুইটা ফোন সাইলেন্ট করা।
মিনিটে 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 সারা বাংলাদেশ থেকে তো আমি কিছু করতে পারবো না আসলে। তো এই দিকে একটু খেয়াল রাখবেন, পাশাপাশি ভালো থাকবেন। হ্যাঁ, তো ভাই আপনি লোক পাঠিয়ে দিয়ে চেকটা ইয়া করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।